এর আগে তো অপু বিশ্বাসকে আমি একটা হিরোর সাথেও ধরেছি, হাতে নাতে ধরেছি, সেদিন তো আমি কোন কিছু বলিনি।
আরে ভাইরে, গল্প এবার কোন দিকে মোড় নিচ্ছে? এতদিন ছিল শাকিব এবং বুবলিকে নিয়ে একটা অ্যাঙ্গেল, কিন্তু এবারে শাকিব খানের একটা ভয়েস রেকর্ডিং ফাঁস হলো এবং সেখানে সে বলছে অপু বিশ্বাসকে তিনি অন্য এক হিরোর সঙ্গে হাতে নাতে ধরেছেন। এক নিমেষেই যেন সমস্ত সমীকরণ উল্টে পাল্টে গেল। তাহলে আসলে বেইমানি কে করেছে, বুবলি নাকি অপু?
এটা আসলে অপু বিশ্বাস যা করলেন তার রেজাল্ট উপরওয়ালা তাকেই দিবেন।
শাকিব খানের এই ভয়েস কলে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে তিনি কতটা রাগান্বিত হয়ে পড়েছেন এবং শোকে তাপে তিনি একদম জ্বলে পুড়ে উঠেছেন। আর এইভাবেই তিনি সাংবাদিকের সামনে এই কথাটা তুলে ধরলেন একদম ডেসপারেশনের সঙ্গে। শাকিবের সঙ্গে যে অপু এমন কিছু করতে পারে এটা আমরা কোনোদিনই আশা করিনি। যতদূর সম্ভব বুবলিকে নিয়ে সবার মনে একটা আলাদা ধারণা ছিল যে বুবলি এমন কিছু একটা করতে পারবে, যার কারণ বুবলি আগেও এমনটাই করেছে। গান বাংলার চেয়ারম্যান তাপসের সঙ্গেও তিনি সম্পর্কে জড়িয়েছিলেন, আর যে বিষয়টার পর থেকে শাকিবের দিক থেকে বুবলিকে একদম না করে দিয়েছিলেন। কিন্তু অপুকে নিয়ে এমন কাহিনী হয়ে গেছে এটা আমরা এখনো পর্যন্ত জানি না। আর যদি বা আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। না জানি একে একে বুবলি, শাকিব এবং অপুর এই ত্রিমুখী প্রেম কাহিনীর আরও কত কি দেখার এবং শোনার বাকি আছে আমাদের। বাদবাকি এই বিষয়টা নিয়ে আপনি কীভাবে দেখছেন, আপনার মনে কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।